নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশি অর্থাৎ taurus. বৃষ রাশির 2025-এর মার্চ মাসের 15 তারিখ থেকে ঠিক একটা মাস, মানে এপ্রিলের 15 কেমন যাবে, কতটা ভালো থাকবেন আপনি, কতটা ডেভেলপমেন্টের প্রকৃত অর্থে সম্ভাবনা রয়েছে, সমস্ত বিষয় নিয়ে আমরা পর্যালোচনা করব বা আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আমি একটা কথা আপনাদের জানাতে চাই। এই মাসটি হলো বাংলা মাস চৈত্র এবং এটাও ঠিক বেশ কিছু গ্রহ অবস্থান আপনার সফলতা ভাব বা একাদশ ভাবে কিন্তু সংগঠিত হতে চলেছে। তার ইম্প্যাক্ট অসম্ভব সুন্দর। এটা বলতে কোনো বাধা নেই যে বৃষ রাশির জন্য এই যে একটা মাস 15ই এপ্রিল থেকে বা 15ই মার্চ থেকে 15ই এপ্রিল, 15ই এপ্রিলের ঠিক আগের একটা মাস অত্যন্ত শুভ প্রভাব আপনারা পাবেন, সব ক্ষেত্রেই পাবেন। তার মধ্যে কোন কোন ক্ষেত্রে স্পেসিফিক পাবেন সেটা আমি বলি। হেলথ, যেহেতু রাশির অধিপতি বলশালী, রাশির অধিপতি শক্তিশালী হতে চলেছেন, এর ইম্প্যাক্ট আপনার জন্য অসম্ভব ভালো। শক্তিশালী রাশির অধিপতির কারণে আমরা দেখতে পারবো রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, হেলথের প্রভূত ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে, প্রথম প্রেডিকশন। দ্বিতীয়ত দেখুন, বৃষ রাশিতে আমরা দেখেছি অনেকের সুগার, থাইরয়েড এই যে ডিজিজগুলো হয়, যেগুলো এক্সট্রিম ফ্যাটাল নয় কিন্তু চিন্তা দেয়, এই ধরনের ডিজিজগুলো থেকে আমার মনে হয় কিছুটা রিল্যাক্সেশন আপনারা পেতে চলেছেন। স্বাস্থ্য উন্নতি হবেই। শুধুমাত্র শারীরিক ক্ষেত্রে কেন বলবো, মানসিক ক্ষেত্রে ডেফিনেটলি উন্নতির অবকাশ রয়েছে। তাহলে শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রেই পজিটিভিটির জায়গা থাকবে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। এবং খুব দায়িত্ব নিয়ে আমি বলছি, বৃষ রাশির সেকেন্ড হাউসের লর্ড যে হলো মার্কারি অর্থাৎ বুধ, এবং পঞ্চমের লর্ডও কিন্তু বুধ, সে একাদশে থাকবে। That a very great combination, যার প্রভাবে আপনার অর্থনৈতিক অবস্থার পরিবর্তন সম্ভব। দেখবেন অনেক জাতক জাতিকা আছেন বৃষ রাশির, বারবার ফাইন্যান্সিয়াল প্রবলেম হচ্ছে, বারবার ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের জায়গা তৈরি হচ্ছে, সব ঠিক থাকলেও ফাইন্যান্স ঠিক থাকছে না। কিছু কিছু ক্ষেত্রে এতটাই অর্থনৈতিক ডিস্টারবেন্স আপনার আসছে, আপনার ভাবতে বাধ্য হচ্ছেন যে কোথায় খরচ করব আর কোথায় খরচ করব না। এটা কিন্তু আমরা বলবো প্রায়শই বৃষ রাশির ক্ষেত্রে একই বিষয় দেখছি যে বাজেট কন্ট্রোল হচ্ছে না, মানি ম্যানেজমেন্ট হচ্ছে না, কোনো একটা জায়গায় গিয়ে সব কিছুর মধ্যে গিয়ে অর্থ খরচটা বেশি হয়ে যাচ্ছে, একটা আর্থিক টেনশন চলে আসছে। আপনি যে কাজেই হাত দিতে যাচ্ছেন দেখবেন একটু বেশি দরকার, এই জায়গাটা ঠিক হবে। টাকা দরকার কি দরকার না সেটা তো ইভেন্টের উপরে ডিপেন্ড করবে, বাট অর্থ আমদানিটা যে হবে সেই প্রেডিকশন আমি কিন্তু আপনাদের প্রোভাইড করছি। তার সাথে সাথে আমি বলে রাখি, যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা নতুন বিল্ডিং তৈরি করতে চাইছেন, গৃহ নির্মাণ করতে চাইছেন, ঘরবাড়ি তৈরি করতে চাইছেন, খুব সুন্দর সমন্বয়। তাদের ক্ষেত্রে ঘরবাড়ি নির্মাণ থেকে শুরু করে গৃহ নির্মাণ থেকে শুরু করে ফ্ল্যাট পারচেস করা থেকে শুরু করে পজিটিভ ঘটনাগুলো ঘটবে। কিছু কিছু সময় দেখা যায় যে লোন নিতে হয়, হাউস বিল্ডিং লোন, যাতে বাড়িটা তৈরি হয়, এবং এমন এমন সময় আছে যে সময়ে লোন নিলে সেটা গিয়ে কোথাও যেন নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে, but that is the perfect time. এই সময়টা অপেক্ষাকৃত বেটার। তবে ভালো কাজের জন্য নেবেন। কোনো একটা হঠাৎ মাথায় আসলো একটা ব্যবসার জন্য লোন নেবেন না এখন। গৃহের জন্য, জমি পারচেস করার জন্য you can take a loan, আপনি লোন নিতে পারেন, নো প্রবলেম will arise, সেই শিওরিটিটা আমি আপনাকে প্রোভাইড করছি। আমি এতটুকু তথ্য আপনাকে দিতে পারি যে রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থ নিয়ে ভাবতে হবে না। এই একটা মাস, চৈত্র মাস বাংলায় কিছুটা ভালো হবে। দেখুন, প্রবলেম যদি 5 বছরের হয়, এটা আমরা এক্সপেক্ট কিভাবে করব যে এক মাসে সব পাল্টে যাবে? বাট হয়তো বিগত 6 মাসের মধ্যে আপনি প্রবলেমগুলো ফেস করছেন, you can expect যে এই মাসে সেই প্রবলেমগুলো সমাধান জায়গায় পৌঁছাবে। সেকেন্ড হাউসে মঙ্গল ছিলেন, মঙ্গল থার্ড হাউসে যাবে 3 এপ্রিল।
সেকেন্ড হাউসে মঙ্গল আপনার আর্নিং ক্যাপাসিটিকে এনহান্স করেছে। মাঝে দেখবেন আপনার আর্থিক ক্যাপাসিটি ডিটোরিয়েট করছিল, উপার্জনের যে ক্ষমতা আপনার আছে সেই ক্ষমতা নিয়ে নানা রকম প্রবলেম ফেস করছিলেন। এই জটিলতাগুলো কিন্তু অনেক বেশি আপনাদের তৈরি হচ্ছিল। আমি এতটুকু শিওরিটি আপনাকে প্রোভাইড করছি, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, অর্থ উপার্জনের শক্তি আপনার তৈরি হবে, অর্থ উপার্জন করতে পারবেন। অর্থ উপার্জনকে কেন্দ্র করে পজিটিভিটির মাত্রাটা 100% আসবে। অনেকে প্রবাসী আছেন, আপনার জন্মস্থান ভারতবর্ষ, আমাদের দেশ, আপনি থাকেন অন্য কোনো দেশে প্রবাসী, এবং আপনি প্রবাসী বাঙালি বা প্রবাসী, এখানে আমরা নির্দিষ্টভাবে বলবো না, তবে এতটুকু বলি যারা প্রবাসী আছেন তাদের এই সময়টা কিন্তু ভালো, কারণ নতুন কিছু সুযোগ আসতে পারে, নতুন কিছু অপরচুনিটিস আসার সম্ভাবনা প্রবল পরিমাণে লক্ষ্য করতে পারছি। দেখুন, একাদশে শনি আসছে। 2024-এ প্রচুর রেসপন্সিবল ছিলেন আপনারা, রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতে হবে এই মেন্টালিটি আপনার মধ্যে ছিল, অ্যান্ড অতি অবশ্যই আপনি রেসপন্সিবিলিটি নিয়ে কাজও করেছেন, সেই শিওরিটি আমি আপনায় প্রোভাইড করছি। তার তো ইম্প্যাক্ট আসবে, তার তো ভালো হোক খারাপ হোক কোনো একটা প্রভাব আসবে। 29th of মার্চের পরবর্তী সময়ে আমরা দেখতে পারবো শনি আপনার একাদশভাবে প্রবেশ করবে না। It's a very great combination, যার প্রভাবে আপনার সেই কর্মের উপযুক্ত যে ফলাফল, সেই কর্মের উপযুক্ত যে প্রভাব, ইফেক্ট, সেটি কিন্তু আপনি পেতে চলেছেন বা আপনি পাবেন বলে অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি। তাহলে আপনার কর্মের, আপনার কষ্টের ফলাফল আপনি পাবেন, এটি নিয়ে কোনো ডাউট নেই, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, বৃষ রাশি তার হারানো সম্মান ফেরত পাবেন। বহু বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছেন, তারা হারানো সম্মান পাচ্ছেন না, তারা কোথাও যেন গিয়ে বারবার দেখছেন যে সম্মানচ্যুত হচ্ছে। কিছু কিছু মানুষ কোথাও যেন গিয়ে একটা সময় আপনার থেকে প্রচুর রসদ পেয়েছে, বাঁচার রসদও বলবো, তারা কোথাও যেন গিয়ে আজকে আপনার সপক্ষে তো নেই এবং ডেফিনেটলি স্ট্রং বিপক্ষে আছে, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রা 100% বাড়বে। রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, উন্নতি আছে, উন্নতির অবকাশ আছে, ডেভেলপমেন্ট হবে কনফার্ম, এবং ফাইন্যান্স, গৃহ, নিজস্ব রোগ ব্যাধি থেকে কিছুটা মুক্তি লাভ এবং লোন থেকে মুক্তি লাভ। লোন অর্থাৎ ঋণ। দেখুন, আমি একটু আগে আপনাদের প্রেডিকশন দিলাম লোন প্রাপ্তিতে সুবিধা আছে, আবার আমিই বলছি লোন থেকে মুক্তি। দেখুন, দুটো বিষয়ই সংঘটিত হবে। অনেকেই পুরনো কোন লোন নিয়েছিলেন, সেই লোন শোধ করে নতুন কিছু নিতে পারবেন। আবার যারা শোধ করে দিয়ে আর নিতে চাইছেন না, না বাড়িটা পরে বানাবো বা ওই কাজটা পরে করব, তারা শোধও করে দিতে পারবেন। দুটো কম্বিনেশনই এই সময় কিন্তু আছে। সো এটা নিয়ে একদম টেনশন নেই, অর্থ নিয়ে টেনশন নিতে হবে না, এটুকু তো শিওর। আর নিচভঙ্গ রাজযোগ নিয়েও আমরা এর আগে বিস্তারিত আলোচনা করেছি, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে। সেখানে কিন্তু আমি এই তথ্যটাও আপনাদের দিয়েছিলাম যে বুধ এবং শুক্র গ্রহের সংযোগে যে নিচভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে, তার ইম্প্যাক্ট কিন্তু আপনাদের জন্য অসম্ভব ভালো হতে চলেছে, বা এক কথাই অসম্ভব ভালো ফলাফল আপনারা পাবেন, নিশ্চিতভাবেই পাবেন। এবার আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো চাকরি পরিবর্তন। দেখুন, এটা সবাই আমরা জানি যারা মোটামুটি একটা এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে অ্যাটাচড। মার্চ, এপ্রিল, মে এই তিনটি মাস ম্যাক্সিমাম অর্গানাইজেশনে হাইক দেওয়া হয়, প্রমোশনের জায়গা থাকে এবং অনেকে আশা অনুরূপ ফলাফল যখন পান না তারা অর্গানাইজেশন চেঞ্জ করে দেন। I am not very wrong, I believe. এবার প্রশ্ন এটা নয় অর্গানাইজেশন চেঞ্জ করে দেন সেটা তো ভালো কথা, এই সময় অনেকে নতুন অপরচুনিটিস বা সুযোগগুলো পায়। সিভি অলরেডি পাবলিশ করা থাকে, সাবমিট করা থাকে, এবং এই সময় গিয়ে অনেকে যেটা করেন, আপনারা নতুন অর্গানাইজেশনে প্রবেশ করার চেষ্টা করেন। আমিও চাই বৃষরাশির একটা ভালো জায়গা আসুক, বৃষরাশির জাতক জাতিকারা যাতে একটা ভালো অর্গানাইজেশনে যুক্ত হতে পারেন। বাট আপনি যদি বলেন is this a proper time? No. আমি মনে করি আপনি চেঞ্জ করতে পারেন।
এরপরে এখন থেকে শুরু করতে পারেন, কথাটা বুঝবেন, প্রসেস আপনি বিগিন করুন, কোনো অসুবিধা নেই, তবে মার্চের 29-এর পর এই তথ্যটা অন্তত মেনে চলবেন। মার্চ মাসের 29 তারিখ যাবে, then you can change, no problem will arise. তার আগে প্লিজ চেঞ্জ করবেন, এরপরে করুন না। আপনি কেন করবেন না? অবশ্যই করবেন। এবং ইনিশিয়ালাইজেশন করুন, সেটাও মার্চের পর 1 এপ্রিল থেকে করুন, কোনো অসুবিধা হবে না। তার সাথে সাথে আমি আপনাকে বলে রাখি, যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, অনেক কবি সাহিত্যিক বৃষরাশির প্রতিভার কমতি নেই, তবে বৃষরাশির ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আমরা দেখেছি বারবার ডিস্টারবেন্স আসে, বারবার সমস্যা আসে, সে তার সেলফ প্রফেশনকে কোথাও যেন গিয়ে পজিটিভ জায়গায় নিতে গিয়ে নানা রকমের সমস্যার জায়গা পান, নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা বারবার তৈরি হয়ে যায়। I am not very wrong, I believe. এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটি 100% আসবে। এই ধরনের বিষয়ে পজিটিভিটি আসবে, পজিটিভ রেসপন্স পাবেন, পজিটিভ ফলাফল পাবেন, এ নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। সো নিশ্চিন্তে থাকুন, নির্বিঘ্নে থাকুন, পজিটিভিটি আসছে। যারা মেকআপে যুক্ত, মেকআপ ইন্ডাস্ট্রির সাথে, সিনেমা গ্ল্যামারাস জগতের সাথে সংযুক্ত, তাদের এই সময়টা কিন্তু ভালো, খুব ভালো সময়। এই সময়ে চেষ্টা করলে আপনি জিরো থেকে হিরো হয়ে উঠতে পারেন। Practical, that is very practical. তবে এই সময় এক্সট্রা রিলেশনশিপ নিয়ে চাপ বাড়বে, এক্সট্রা সম্পর্ক নিয়ে দুশ্চিন্তার জায়গা আছে, সম্পর্কজনিত বিষয় নিয়ে মানসিক স্ট্রেসের মাত্রাটা বাড়তে পারে। এই সময় এই বিষয়ে খুব সচেতনভাবে চলতে হবে। কেন? কেননা সম্পর্কজনিত বিষয়ে ডিস্টারবেন্স আসতে পারে, সম্পর্কজনিত বিষয়ে সমস্যার জায়গা আসার সম্ভাবনা প্রচুর। তাই সচেতনভাবে থাকতে হবে, সচেতনভাবে চলাফেরা করতে হবে। বাট আলটিমেটলি কি খারাপ হবে? নো, একদমই নয়। পঞ্চমপতি একাদশে প্রেমের ভালো যোগ, সম্পর্কের ক্ষেত্রে পজিটিভ যোগও আছে। অনেকের ব্রেকআপ হয়ে যাওয়া সম্পর্ক দেখবেন রিস্টোর হবে, সন্তান ভাগ্য ভালো যাবে, বিদেশ প্রবাস ভালো সময়, ইভেন স্বনিয়ন্ত্রিত পেশা ইত্যাদি ইত্যাদিতে ভালো সময়। ব্যবসা বেশ ভালো বলবো, ব্যবসা বলবো বেশ ভালো, কারণ দ্বিতীয় তৃতীয় ঘরে অবস্থান আপনার পজিটিভ ইম্প্যাক্ট প্রোভাইড করবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। তাহলে চৈত্র মাস বাংলা আর ইংরেজিতে 15ই মার্চ থেকে 15ই এপ্রিল ভালো সময়, ভালো যাবে বৃষ। বৃষ 2025 ভালো, 26 আরও ভালো। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।